কাল সরদি হাজার 10000 বলো মার হাওয়া উঠতেন না এ পরিবেশটা নষ্ট করেন না আমরা দয়bod হ এবার রাস্তা আগবে রাখছে দওয়ারা লগে ঘুরাম দিয়ে ফুল পড়ে যায় না না আরে না কিতা হাদিয়া কিতা লাগে তো তারপরে জানে জানা আচ্ছা আমি জামাই বাড়ি কো তো ফাউই গেছি না আমি আপনার জামাই এলাকার জামাই জামাই ভালো করছে ওই তোর এই রং শুধু করছো এই একটা লোক যাই চলে লেখা বইয়া দিবা তোমরা ধরবা বারবার কই তো উড়িস উড়িস একজন একজনের ফলে একজনের আডা শুরু করছো কি কারবার কি কথা শুনো না সিফা দিয়া বইয়া তাহ দশটায় যথেষ্ট দশটা তোমার ব্যানারে কোনো স্বামী হা গে থাকতো না তুমি চিন্তা করো তোমার লাভ নাই মাইকার ভাড়া কয়টা ফরিদপুরের মতো জায়গাতে আমি তিন চারবার লাগলো এটা কি কথা এটা কে আছে মার্শাল্লা তো দেরি করছেন ঘুরতে না মাইকেল লগে যখন লাইট বেড়ে জরি ফাটা লাগাইতাম তখন তার কি যাইতে আছে দাঁড়ান কিনাম সুহেল আব্বাম্মা আছে আমার আদরের সুহেল কলজার টুকরা সুহেল আব্বা মালদ্বীপ প্রবাসী মাওলা রব্বে করিম আমার আদরের সুহেল সামনের বছর মাইকার ভাড়া দেবে মার হাবা কানা আমল করা মঞ্জুর কর মনের আশা পূরণ করে দাও দানের হাজিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কামাই রোজগারের রকমত বর দাও আরে আপনারা এটা তো কবরস্থা আরে এখন কবিটা শব্দ এখন কব সাতেক ভাইয়ের কবর এখন আহা আরে এই মানুষটি আমার লগে বইয়া থাকতো আমার এখনো মনে হয় সাতেক ভাই আমার দেখলে যেমনি জড়াইয়া ধরতো আহ আহারে এই তো দুনিয়া আমরা সবাই মিলে হকলে লেগে গুদের দোয়া করাম আবার যারা মুরব্বীরা বইয়া রয়েছে এবারে না হাতাহা করতেছে সামনের বছর আনতো এবারে এ নাকি আমি এ জায়গায় জানো এটা হাতাহা ভালো এরকম করা ভালো কিন্তু আল্লাহ কোন সময় কারে লোয়া আর আরও মুরব্বীরা যারা আছেন সবার জন্য আমরা দোয়া করি সামনের বছর আরো আয়োজন করে সুন্দর করে ফলাফিনের দায়িত্ব নিয়ে তোমরা করবা মুরব্বিরা রুফরে বর না যে হুজুর ইনশাল্লাহ সামনের বছর মাহফিলটা সুন্দরভাবে করতে গেলে ইনশাল্লাহ আমি এই ফুস্টারটা সুন্দর করে কইরা দেন যেন ব্যাপকভাবে এই এই মাহফিলটা একটা সুন্দর একটা মাহফিল দাঁড়াই গেছিলো এটা বন্ধ হইলো কেন আমি জানি না কেন বন্ধ হইলো আল্লাহ ভালো জানে এ বন্ধ আর হইতে দেওয়া যাবে না একাধে সবার জন্য দোয়া হবে একটা লোক লাভ দেওয়া দাঁড়াবেন যে হুজুর ইনশাআল্লাহ সামনের বছর আমি মাহফিলটা সুন্দর করে হইলে এক বসেন আমি কি কইসি যাইতেন দই মনে হল আমিন কর আসেন নেহাজন যে হুজুর ইনশাল্লাহ সামনের বছর পোস্টারটা হুজুর আমি কইরা দিতাম চাই আল্লাহ জনক মাশাল্লাহ কি নাম মোহাম্মদ কাউসার কাউসার হামিদ আমার কলজার টুকরা যুবক সামনের বছর পোস্টারটা কাউসারে কইরা দিব বড় কইরা সুন্দর কইরা বেশি কইরা হেগুল দিয়া লাগাই লাইবা কংসনগর পর্যন্ত এগুল দিয়া লাগাই লাইবা একবারে নিমসার পর্যন্ত কুমিল্লা শহর বেড়াইয়া এই মাহফিল্ডে একটা টার্নিং পয়েন্ট এই জায়গাটা অনেক জায়গা মোহনা সুতরাং লোক জায়গা দেওয়ান যাইতো না রে সুন্দর করে একটা আয়োজন করে মাঠের ভিতরে ক্ষেতের ভিতরে বড় জায়গা লইয়া যেহেন পাওয়া যায় সুন্দর করে যেন আল্লাহ কবুল করে আমার কাউসার হামিদ সামনের বছর গুলা করে দেবে কবুল করো মঞ্জুর করো তার মনের আশা পূরণ করে দাও কনাবে নয় নম্বর একটা লোক লাভ দেয়া দাঁড়াই যাও হুজুর দোয়া করে দেন কাউসার হামিদে যদি ফুস্টারটি দিয়া লায় মাইকার ভাড়াটা হুজুর আমি দিয়ে দিতে চাই মাইকার ভাড়াটা দিতে ধরবেন আছেন না একজন আল্লাহ সামনের বছর এই বছর লাগতো না সামনের বছর মাইকার ভাড়াটা হুজুর আমি ইনশাল্লাহ দিয়ে দেন আল্লাহ যেন কবুল করে যেন দীর্ঘস্থায়ী হয় মাহফিলটা যেন আর থেমে না যায় আসেন ভাড়া কয়টা মতো জায়গাতে আমি তিন চারবার এটা কি কথা এটা কে আছেন মার্শাল্লা তো দেরি করছেন কেতেনে হেন মাইকার লোকে যখন লাইট বেড়ে জরিফানা লাগাই তখন তখন চাইবেন কি চাইতে আছে দাঁড়ান সুহেল আব্বাম্মা আছে আমার আদরের সুহেল কলজার টুকরা সুহেল আব্বা মালদ্বীপ প্রবাসী মাওলার করিম আমার আদরের সুহেল সামনের বছর মাইকার ভাড়া দেবে মার হাবা কানা কর মঞ্জুর করব মনের আশা পূরণ করে দাও দানের হাজিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কামাই রোজগার রকম দাও পুষ্টার হয়ে গেল মাই এই ক্ষয়ে গেল একটা লুকলাভ দিয়া দাঁড়াও হুজুর দোয়া করে দেন সামনের বছর মাহফিলের জন্য আমি লাইটের ভাড়াটা দিয়ে দিতে চাই আমি মন থেকে দোয়া করে দেবো মাওলা ও করিম তোমার যেই বান্দা লাইটের ভাড়া দিতে চায় অন্ধকার কবর তারে আলোকিত করে দিও আলো দিয়া কবরটারে তারা আলোকিত বানাইয়া দিও একটা লোক লাভ দেওয়া দাঁড়াও হুজুর দোয়া করে দেয় হ্যাঁ আবুল বাসার ভাই আমার খুব কাছের মানুষ আমার কলজার টুকরা আবুল বাসার সাহেব সামনের বছর লাইটের ভাড়া দিয়ে দেবে মার্শাল্লা আমার হাবা কেন না কেন এই তো দেখছেন বোঝা গেল আগ্রহ আছে প্যান্ডেলটা

অ শামসুল আলম জন মোহাম্মদ শামসুল আলম সাহেব আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার শাকিলের আব্বা আল্লাহ দীর্ঘ দীর্ঘ হায়াত দাও কামাই রোজগারের রক্ষমতার বরকত দাও মাওলা মাথার উপর থেকে এই ছায়াগুলো উঠাইয়া নিও না বল্লা জনাব শামসুল আলম সাহেব সামনের বছর প্যান্ডেলের ভাড়াটা দিয়া দেবে বলো মার হাবা দেখছে মার্শাল্লা পোস্টার হয়ে গেছে মাইক হয়ে গেছে লাইট হয়ে গেছে প্যান্ডেল হয়ে গেছে একটা লোক দাঁড়াও হজুর সামনের বছর মা ফিল আমি দশটা ব্যানার করে দেব দশটা ব্যানার দশ জাগাত লাগাই দিব মাই আগে আগে হই না মাসখানেক মাস খানে আগে দশটা ব্যানার লাগিয়ে যাবো জাগায় জাগায় কে আছেন একজন দশটা ব্যানার বেশি টাকা খরচ হইতো না আড়াই তিন হাজার টাকা অথবা সাড়ে পাঁচ হাজার টাকা খরচ হইত করে কে আছেন দশটা ব্যানার হ্যাঁ কিনা আদরের বাবুল আমার কলজার টুকরা বাবুলে সামনের বছর দশটা ব্যানার দশটার কথা দশটার কথা কো দশটা ব্যানার দিয়া দিব কবুল করো মঞ্জুর করো বাবুল ডিজিটাল ব্যানার দিয়ে তোলে এটা ভালোই গো হ্যাঁ সিদ্ধ করে দিয়ে তোলে বাতাস ধরতো না হ্যাঁ আমরা বাবুলে দশটা কেনা কি যা করতে কয় এত ব্যানার না বেটার অন্যতম দিতে আসি আপনি দর্শ ধরেন সাথে সাথে করেন আমি দিতে আসি অন্যতম বুঝ দেব একটা আপনার বাবুলে দশটা ব্যানার দিয়া লাইব কবুল করো মঞ্জুর করো এবার নাম অ আহারে বাবুল সাহেবের আর আম্মা ধনী নাই দুই তিন দিন আগে রে মা হারাইছে বাবুল ঘরে গিয়া দেখে সব আছে মা নাই মনে হয় যেন কিছুই নাই আমার আদরের বাবুল এই তার আমার টের জন্য সবাই কনামি নাম শফিকুল ইসলাম আপনার ব্যানার দেওয়ার দরকার নাই আপনার সবাই বসার জন্য হোক বিছনার ব্যবস্থা করে দিবেন পারবেন নি শফিকুল ইসলাম সামনের বছর বিছানার ব্যবস্থা করে দিব কবল করো মঞ্জুর করো মনের আশা পূরণ করে দাও তার বংশধর যখন কবরে যাবে জান্নাতি বিছানার ব্যবস্থা করে দিও সবাই কনামে মাশাল এই স্টেজের এরকম বড়ো করে আইডার মতো বড়ো করে একটা ডিজিটাল বানার বানাই দিবেন কারো আসেন একজন খাবারও দশটা বাবুল ভাই তো দশটা দিই বইয়ে ডিজিটাল ব্যানার হ্যাঁ আপনি আরে আপনি এটা এত সুডু ফোজা লই আপনি এই ফার্থান আপনি আরও বড়ো ফোজা দিতে আসি হ্যাঁ এটি ফলা ফাইনে দিয়ে আলো দুইজন খেলে গেছে গা আচ্ছা দুইজন দুইটা দিতে আসি দাঁড়াও তুমি একটা দিবাস এখনো আর তুমি একটা গেটের কাছে তোমারে তোমারে কইতে আসি তুমি এই সুন্দর করে গেটের কাছে কাছে কি কি মাহিল কিবো নাকি হ্যাঁ হ্যাঁ রাস্তার উপরে সুন্দর করে একটা গেটের মতো করিয়া তুমি এটা দিবা মাহফিলের এক মাস আগে আর তোমার নাম কি হুসাইন শান্ত হুসাইন শান্ত স্টেজের ব্যানারটা সুন্দর করিয়া ডিজাইন করিয়া সুন্দর করে যোগাযোগ করবা সুন্দর ডিজিটাল ব্যানার এটি আটে কাটারেডি হ্যাঁ আচ্ছা দ্বিতীয় অন্যতম দ্বিতীয় সবাই কন মার হাবা হ্যাঁ দুজন বসেন একজনে গেট আরেকজনের ডিজিটাল ব্যানার ভাগ করে দিচ্ছি তোমরা আচ্ছা দশটায় যথেষ্ট দশটা তোমার ব্যানারে কোনো স্বামী মেগলে হা থাকতো না চিন্তা কর তোমার লাভ নাই হ্যাঁ মাই কি দুই দিন মাই কইবো এখন আমরা এই অটু চালাই কাটা দিয়ে একজন দাঁড়াও একজন অটো ড্রাইভারকে আস দাঁড়াও সিএনজি এ দৌড় দিয়ে থাই অটো দিয়া বালা এখন অটো ড্রাইভার কে আছে নাই অটো চালেন না নাই আচ্ছা একজনে দেন যে হুজুর ইনশাল্লাহ একদিনের হ্যাঁ ওই ম্যানেজার সাহেব উনি অটো এই একদিনের অটো ভাড়া আপনি দিয়ে দিবেন তারে বন্টনের টেহাটুও দিয়ে দুপুর ডালা খাইবো এই স্যার ম্যানেজার সাহেব অটো ভাড়া দিয়ে দিব একদিনের আরেকজনের কেনানা কইস আরেকজন অটু ভাড়া কে দিবা অটু সিএনজি না মার্শাল্লাহ কি নাম জাহাঙ্গীর ভাই জাহাঙ্গীর ভাই আরেক দিনের অটু ভাড়া দিব দুই দিনের অটু ভাড়া ঠিক তাহলে দুই দিনে অটু দিয়া মাইকিং মার হাবো না কেন আর এবারে দিত চাইছিল ব্যানার আচ্ছা আসেনি আরো ফাতলা চাই আলো না কিরে আপনি তাই দিয়ে তো এবার ব্যানার দিবে ভাতি যান এবার আমরা বাতি যায় এই ইয়া দিত ব্যানার দিত চাই আমি রাজি হইছি না তো আপনারা কি বহন আমি যখন রাজি হই না খুশি তো করান লাগবো তাবেলা সামনের বছর মাফিল পাঁচ হাজার টেকা দিয়া দিব ইনশাল্লাহ মার হাবা বলো নি পারবো বেড়াইতার বাতি যা মার হাবা না রে তাড়া দিয়া লাগবো পাঁচ হাজার টাকা তাহলে হুদা পাঁচ হাজার টেহা দিয়ে কোনো আর আসেনি কেউ হুজুর ইনশাল্লাহ সামনের বছর মাফিল আমিও ফাঁস হাজার টাকা দিয়া দেম আব্বা আম্মার নামে আব্বা আম্মার কবর জন্য জানাজের টুকরা হয়ে যায় হুজুর দোয়া করে দেন খাস করে আমরা প্রাণ ভরে দোয়া করে দেব শাকিলের ফুফু ওনার হাজবেন্ডের নাম হইলো আমরা ফুফার নাম হইল শফিকুল ইসলাম উনি ইনশাল্লাহ ফাঁস হাজার টাকা দিব হুবুয়ে আল্লাহ যেন কবুল করে সবাই কণা আমি এদিকে আত্মুল ছিল কা দাঁড়াও কেনাম বগুড়া তো তেহা কেমনি দিবা এদিকে চাকরি আর্মি মেডিকেল কলেজে চাকরি করে ও আপনার খেয়াল করে দেখছেন নি বগুড়ার বেড়ায় টেহা দিয়া যায় আর তোমরা বইয়া বইয়া রং সাইডতে আস আহ কপাল কপাল আব্বা নাই কি নাম আপনার সামিউল তার আব্বা নাই বগুড়া নিবাসী এখানে চাকরি করতে এসেছে আমাদের মেহমান উনি মা ফিলে দিলেন পাঁচ হাজার টাকা বল মার হবা আর কেউ আসেন ফজর আলী মেম্বার সাহেবের ছেলে দুবাই থাকে কাউসার আছে কাউসার পাঁচ হাজার কম হয় রে দশ হাজার দে মাফিলে বেড়ায় তোরা দুবাই থাকে টেহা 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 বিদায় সুদা টেহা তোমরা এক টেহা বাঙালি আমরা দেশ কয় টেহা বইয়া বইয়া থাকে খবর আছে কাউসারে ভদ্র ছেলে আনি যেমনে কই এমনে রাজি হইয়া গেছে গা রাজি না হইয়া উফায়ও নাই যে কথা কইলে তার বার বো নমুনা খারাপ এলাকাতে তাড়াতাড়ি রাজি হইয়া গেছেগা গা কাউসারে কাউসারে দিয়া লাইছে দশ হাজার বলো মার হাওয়া উঠতেন না হ্যাঁ পরিবেশটা নষ্ট করেন না এখন দই বোধ হয় আবার রাস্তা আগাড়ী রাখছে দোয়ারের লগে গইরাম দিয়ে ঘুরফিরে যাব আর ই করেন না শেষ আমরা শেষ করে দিচ্ছি আর কেউ আছে আর কেউ আছে মার্শাল আল্লাহ জনের হাফাজত করে সবাই কণা আমিন জোরে কোনা আমিন মার্শাল এখন দোয়া হবে সবাই নামাজের মতো করে বসেন সবাই নামাজের মতো করে ওই শুনেন আমার পরে কিন্তু আরো হুজুর আছে এবং যেমন তেমন হুজুর মনে করেন না উনি কিন্তু জনাব শরীফুল ইসলাম সুলতানি আমার ভাই খুব ভালো আলোচনা করে আলোচনা শুনলে বুঝবেন আলোচনা কারে হয় আমার টাইম থাকলে আমি অনেক সময় বইয়া বই আলোচনা শুনি অখন আমার সময় নাই আমি আরেকক্ষা আহ উঠ্টেন না সবাই মিলে আমরা কিন্তু তবা অনেক দিনে আমরা মাফিল হয় না তবা হয় না সবাই আমার সাথে পড়ে পড়েন আউজ্লাহ হিমিনা সাইতন রাজিমে ছেলে তোমার কই উঠ্টনা ই শুরু করছো কিন্তু বসা

জামাই বাড়ি গো ফাউ তো ফাউই গেছি নামিদা মানো মার্শাল্লা আপনার জামাই এলাকার জামাই জামাই ভালো করছে না একটা লোক যাই চলে গাই বইয়া দিবা তোমরা ধরবা বারবার কই না উড়া তোলে একজনে একজনের ফলে একজনে আধা শুরু করছো কি কারবার কি কথা শুনো না সিফা দিয়া বইয়া তাহ ওডে আমরা জামাইয়ে ফাউই বাড়ি তারা ঈদগার আমি মাহফিল করেছি ফাউর শফিক সব সহ অনেক মাহফিল আমি ফাউ ঈদগাহ ময়দানও করতাম আগে সেই মাহফিলটাও কারণে কারণে ওই পরিবেশে আর হয় না ফাউর আমরা জামাই এখনও বাড়ি করছে উনি একটা নিয়ত করছে সাতাশ সালে যদি হয় আমার যত হাদিয়া লাগে হ্যাঁ মানে ওইলে ২৭ সালে মাফিল হইলে আমার যত হাদিয়া লাগে আমি যদি আইটেম রাজি হই এবার দিয়া দিব তো এটা শাকিলের লগে আমার কথা হইব আমরা ডায়রি চাইয়া সেটা একটা কারবার গড়াইলা আমিনশা আল্লাহ আল্লাহ যেন কবুল করে সবাই কণা আমিন সবাই কবুল করতে ওহা করতে হইব না সবাই কণা আমিন এদিকে কি শৈল যুব হইব না আল্লাহ রহমত করব আল্লাহ রকমত করব সবাই কণা আমিন আমরা এখন হ্যাঁ না সাথে মাগরিবার আসার পরে আসার পরে সব জায়গাতে আমি আসার পরে আলোচনা করি সাতাইশ সালে যদি দাওয়াত রাখতে পারি তারিখ দিতে আসার পরে মাগরিবার পরে অন্য হুজুরা করবো আসার পরে দরাম কোনো সাউন নয় শরীরটা ভালো থাকলে চলতে থাকবো চলতে থাকবো আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন ইনশাল্লাহ সবাই দোয়া করলেন ওই তো অ্যাডমিট মরে গেলে কত শেষে আমিন কন জোরে কন ইনশাল্লাহ আমরা সবাই মিলে এখন দোয়া করব দোয়ার আগে এই এক মিনিট সময় যদি মনে করেন কেউ যে হুজুর ইনশাল্লাহ আমরা যারা আছি এখনো আমরা তো এত বছর পরে মাহফিল হইতে অনেক অনেকের আব্বা আছে এখনও আমরা এক হাজার দুই হাজার একশো দুইশো সবাই মিল্লুদ শরিক থাকতাম সাই দোয়াটা আগে দিয়া একজনে দিছে পাঁচশো আল্লাহ যেন কবুল করে হ্যাঁ শাকিলের ফুফু আমারও ফুফু এ বি দিয়ে পাঁচশো টেহা দিছে এই মাহফিলের আল্লাহ যেন কবুল করে সবাই কণা আমিন এই আবুল হাসেম বিদেশে আছে এই সামনের বছর মাফিল পাঁচ হাজার টেহা দিব আর এবার মহিলারা একজনে দুইশো আরেকজনে একশো আল্লাহ কবুল করে এক মিনিট সময় বিসমিল্লা সবাই পকেটে হাত দেন এ যান তাড়াতাড়ি আরে একশো দুইশো দশটা না সবাই এত লুকি ঠে তুলতে নো লে হ্যাঁ বিসমিল্লা একশো দুইশো দশ বিশ পঞ্চাশ একশো লোক খালি যাওয়া যেত না বাবুল ভাই এমনি তো দিল ইয়া দশটা ব্যানার আবার এবারে আম্মার নামে আরে আম্মা নাইও মন্ডা আর সহ্য হয় না আহা মা বাবুল ভাই আবার এক হা এক হাজার টেহা দিছে আল্লাহ তুমি কবুল করো ওই যে টেহা লইয়া রাখছি আই একটু বন এখন দোয়া হয়ে যাবে আমরা এই ছোটোখাটো মুক্ত সর করে একটু দোয়া করান এই সবাই মহব্বতের সাথে পড়েন আস্তাক ফেরুল্লাহ